نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
বর্তমান যুবক যুবতী বিটিএসের কঠিন ভক্ত মুসলিম ছেলে মেয়ে হিসাবে তাদের এই মন মানসিকতা সম্পর্কে যদি কিছু বলতেন। বিটিএস সম্পর্কে এই প্রশ্ন পাওয়ার পরে আমরা একটু তাহকিক করলাম এবং তাতে দেখতে পেলাম যে খুবই বড় ধরনের একটি ফিতনা হচ্ছে এই বিটিএস। এটি একটা music band, Korean music band, যেখানে আমরা দেখতে পাচ্ছি ছেলেরা হয় মেয়েদের মতো সেজে আসছে অথবা তারা ট্রান্সজেন্ডার এর বেশ ধারণ করে আসছে। মেয়েদের মতো যারা বেশ ধারণ করে তাদেরকে বলা হয় আল মুতাশাব্বিহাত মিনান নিসা ইবির রিজাল, আল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল অথবা আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা। মানে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দিক নির্দেশনা এখানে আছে। সহিহ বুখারীর একটি হাদিস যেটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসা বির রিজাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সব পুরুষদেরকে লানাত করেছেন যারা নারীদের মতো বেশভূষা ধারণ করে বা তাদের সাদৃশ্য রূপ পরিগ্রহণ করে, এবং সেই সব মহিলাদেরকেও তিনি লানাত করেছেন যারা পুরুষদের মতো বেশভূষা ধারণ করে। আর আরেকটি হাদিসে এসেছে, সেটি শেখ আলবানী সহিহ আল জামের মধ্যে নিয়ে এসেছেন সহিহ হিসাবে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি উল্লেখ করেছেন এভাবে, লাআন আল্লাহু আল মুখান্নাথিনা, লাআন আল্লাহু আল মুখান্নাথিনা মিনার রিজালে ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাআনাত করুন, হয় এভাবে বদদোয়া করা হয়েছে অথবা লাআনাত করেছেন এভাবে খবর দেওয়া হয়েছে সেই সব পুরুষদেরকে যারা খুনতা বা ট্রান্সজেন্ডার হিসেবে নিজেদেরকে প্রকাশ করে, এবং সেই সব মহিলাদেরকে যারা নিজেদেরকে পুরুষ রূপে প্রকাশ করে, অর্থাৎ পুরুষের বেশভূষা ধারণ করে। তাহলে এই দুটো হাদিসে আমরা স্পষ্ট পেলাম যে কোনো পুরুষ যদি মেয়েদের বেশভূষা ধারণ করে তাহলে সে আল্লাহর লানাতপ্রাপ্ত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানাতপ্রাপ্ত। ঠিক অনুরূপভাবে যদি কোনো পুরুষ মুখান্নাথ অর্থাৎ ট্রান্সজেন্ডারের মতো বেশভূষা ধারণ করে, আমরা জানি যে অধিকাংশ ট্রান্সজেন্ডার তারা মেয়েলি রূপ পরিগ্রহণ করতে বেশি আগ্রহী হয়, এটা আমাদের দেশেও দেখেছে, দেশের বাইরেও। তো সেজন্যই সেটা আমরা হাদিসের মধ্যে স্পষ্ট যখন দেখলাম বুঝতে পারলাম যে এরা লানতপ্রাপ্ত, অতএব এদের ভক্ত হবে আমাদের মুসলিম তরুণ তরুণীরা, এটা ভাবাই যায় না। এটা একটা রোগ, এটা একটা ব্যাধি। আসলে আজকাল আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটির কারণে আমাদের মুসলিম তরুণ তরুণীরা বা মুসলিম শিক্ষিত শ্রেণী অনেকভাবে বিচ্যুত হচ্ছে এবং এটা তার একটা প্রমাণ। আমরা দেখেছি যে ইসলামের স্বর্ণযুগ থেকে আরম্ভ করে বরং যে কোনো যুগেই যারা ইসলামী শিক্ষার উপরে ব্রট আপ হয়েছে, প্রতিপালিত হয়েছে, তারা কিন্তু যে কোনো পাপকে ঘৃণা করে, শিরককে ঘৃণা করে, বেদাতকে ঘৃণা করে এবং ইসলামে যেটা হারাম তারা তার থেকে অনেক দূর দিয়ে চলে এবং তা থেকে বিচ্ছিন্ন থাকে। কিন্তু আজকে তাহলে আমাদের কিশোর কিশোরী, তরুণ তরুণীদের কি হলো? এরা তো শিক্ষা দীক্ষা অনেক অগ্রসর, অনেক মেধাবী, তারা জাগতিক সব শিক্ষা নিচ্ছে, কিন্তু তারপরে বিটিএস এর মতো এরকম হারাম একটা ব্যান্ডের তারা কি করে ভক্ত হতে পারে, কি করে তারা সেটা শুনতে পারে, কি করে তারা সেটা দেখতে পারে? এটা আসলে কল্পনা করা খুবই দুষ্কর। আমি সংক্ষেপে এতটুকুই বলবো যে এই ধরনের মিউজিক্যাল ব্যান্ড সেটা সম্পূর্ণ হারাম এবং এদেরকে দেখা, এদের প্রোগ্রাম বা মিউজিকগুলোকে বা সঙ্গীতগুলোকে এনজয় করা, এটা শরীয়তে অত্যন্ত গর্হিত একটি কাজ, যেটা বর্জন করতে হবে, অন্যথায় এই প্রজন্ম ভুল পথে পরিচালিত হবে এবং তারা আসলে অশ্লীলতায় কিংবা জেনা, ব্যভিচার এসব কিছুতে গা ভাসিয়ে দেবে। এবং এক্ষেত্রে আমরা আরও লক্ষ্য করছি যারা অশ্লীল জীবনাচারে অভ্যস্ত হয়ে যায়, মিউজিক, গান, বাজনা, পপ কিংবা আরও যে সমস্ত নানা নাম এসেছে যেগুলো হয়তো অনেকগুলো আমরা জানিও না, তো এই ধরনের রাত্রিকালীন নাইট ক্লাবে যা কিছু হয় এগুলোর সাথে কিন্তু মাদকেরও একটা বিশাল সম্পর্ক রয়েছে এবং এই ধরনের তরুণ তরুণীরাই অধিকাংশ ক্ষেত্রে মাদকাসক্ত হয়ে পড়ে জীবনটাকে অন্যভাবে এনজয় করার জন্য। তো আমরা নসিহা করছি এখান থেকে, আমাদের অনুষ্ঠান থেকে, আমাদের মুসলিম তরুণ তরুণীরা যেন এগুলোর ভক্ত না হয়, এগুলোকে সম্পূর্ণরূপে পরিহার করে, বর্জন করে। এবং মা বাবাকেও বলবো, আপনারা এই ধরনের পার্টিগুলো বা ব্যান্ডগুলোকে আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন, আপনাদের নিজ নিজ সন্তানদেরকে সতর্ক করুন এবং তাদেরকে ইসলামী শিক্ষার উপর পরিপালন করুন, তাদেরকে তাকওয়া শেখান, তাদেরকে আখলাক শেখান, তাদেরকে শালীনতা শেখান, তাদেরকে ভদ্রতা শেখান। আশা করি যে তারা হয়তো পাশ্চাত্য জগতের কিংবা এই ধরনের কোরিয়ান, জাপানিজ কিংবা চাইনিজ এ সমস্ত মিউজিক ব্যান্ডগুলো থেকে তারা সতর্ক হতে পারবে ইনশাআল্লাহ।